দক্ষিণ এশিয়ার আধ্যাত্মিক জনপদ ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া খালেক মঞ্জিলে হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ আবু আহমদ মিয়া মুর্শিদ মাইজভান্ডারীর 22 অক্টোবর মহান ৭ই কার্তিক পবিত্র উরসে মোবারকে লাখো আশেক ভক্তের ঢল নেমেছে। গত মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যানবাহন যোগে মাইজভান্ডার দরবার শরীফে আগমন করেন আশেক ভক্ত লাখো মুরিদান। বুধবার রাতে বিশ্ব মানব জাতি ও দেশের সার্বিক কল্যাণ কামনা করে আখেরে মোনাজাত পরিচালনা করেন মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া খালেক মঞ্জিলের সাজ্জাদানশীন সৈয়দ আমিনুল ইসলাম মাইজভান্ডারী। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।